Mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, রাজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, partha bhowmick জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি।
পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আরে সরে যান আপনি। আরে ওরম ভাবে করলে কি?
mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, রাজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, partha bhowmick জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি।
পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
mamata banerjee জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। partha bhowmick জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি।
পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। partha bhowmick জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি।
পার্থদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আরে সরে যান আপনি। আরে ওরম ভাবে করলে কি?
এখন শেষ পর্যন্ত barrackpore লোকসভা কেন্দ্রে জয়ের হাসি আসলেন তৃণমূল প্রার্থী partha bhowmick এবং তিনি তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী অর্জুন সিংকে প্রায় 58,000-এরও বেশি ভোটে পরাজিত করেছেন। এবং এই জয়ের পর partha bhowmick বলেছেন যে এই জয় তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন এবং তৃণমূলের যে পরিবার সেই পরিবারকে উৎসর্গ করেছেন। এবং তিনি বলেছেন যে তার প্রথম লক্ষ্য হচ্ছে যে এই barrackpore লোকসভা কেন্দ্রে কোনো রকম যাতে অশান্তি না হয় সেই দিকটি নিশ্চিত করা এবং এই লক্ষ্যে তিনি তার দলীয় কর্মীদের সঙ্গে, কর্মী সমর্থকদের সঙ্গে, দলীয় যারা নেতা আছেন তাদের সঙ্গে বৈঠকে বসবেন। বৈঠকে বসে এই বিষয়টি নিশ্চিত করবেন। পাশাপাশি তিনি suvendu adhikari কে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে তিনি যদি অর্জুন সিংকে প্রার্থী না করতেন বা তার এই সুপারিশে যদি অর্জুন সিং প্রার্থী না হতেন তবে এই কেন্দ্রে তার জয়টি অর্থাৎ পার্থ ভৌমিকের জয়টি এত নিশ্চিত বা সুগম হতো না। তো স্বাভাবিকভাবেই তৃণমূলের এই যে জয়ে তৃণমূলের নেতাকর্মীরা যথেষ্ট উচ্ছ্বসিত এবং আমরা দেখলাম যে barrackpore লোকসভা কেন্দ্রের বাইরে তারা জয়ের উল্লাসে ফেটে পড়েন, সবুজ আবিরে তারা মাখামাখি শুরু করেন এবং একে অপরকে মিষ্টিও খাইয়ে দেন, এরকম চিত্র দেখা গেছে। এবং স্বাভাবিকভাবে তৃণমূলের যে প্রার্থী পার্থ ভৌমিক তিনিও উচ্ছ্বসিত। যদিও অর্জুন সিং তিনি যথেষ্ট মানে মুষড়ে পড়েছেন এবং আমরা দেখেছি যে সকালবেলা থেকে বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। প্রথমে যদি বলি তাহলে বলতে হবে যে এই যে কেন্দ্রে, এই barrackpore যে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ, সেই কলেজে barrackpore লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ কেন্দ্র ছিল এবং সেই কেন্দ্রের তৃণমূল একজন ভুয়ো ভোটারকে, ভুয়ো ভোটার এজেন্টকে, কাউন্টিং এজেন্টকে ঢুকিয়েছে বলে একটি অভিযোগ এবং এই ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তেজনা ছড়ায়। এবং ঠিক তারপরে কয়েক ঘন্টা পরে আমরা দেখলাম যে তৃণমূলের যে কাউন্টিং এজেন্ট আছে, সেই যে ভাটপাড়া বিধানসভার যে কাউন্টিং এজেন্ট আছেন, সেই এজেন্টকে তৃণমূলের যে কাউন্টিং এজেন্ট তাকে বিজেপির যে প্রার্থী অর্জুন সিং ঘুষি মেরেছেন বলে এরকম একটি মারাত্মক অভিযোগ করেন। যদিও পরে আমরা জানতে পারি এবং পরে অর্জুন সিং বলেছেন যে না, এই অভিযোগটি মিথ্যে। তার যে কাউন্টিং এজেন্ট তার সঙ্গে একটি বচসা হয় সেই তৃণমূলের সে কাউন্টিং এজেন্টের। এই সময় একটি বাকবিতণ্ডা সৃষ্টি হয় এবং তাদের দুজনের মধ্যে মারামারি হয় বা কথা কাটাকাটি হয়, কিন্তু অর্জুন সিং নিজে কোনো ঘুষি চালাননি। এরকম একটি বিক্ষিপ্ত বেশ কিছু ঘটনা ঘটে এবং ঘটনার পর যথেষ্ট নির্বাচনকে কেন্দ্র করে যেরকম আমরা দেখেছিলাম একটা টানটান উত্তেজনা ছিল, ঠিক ভোট গণনার দিন আমরা দেখলাম যে একটা টানটান উত্তেজনা। যদিও ভোটের শেষ দিকে আমরা দেখলাম বাজিমাত করলেন এই তৃণমূলের যে প্রার্থী পার্থ ভৌমিক এবং পার্থ ভৌমিকও কিছুক্ষণ পরে বেরিয়ে চলে গেলেন এবং অর্জুন সিং যখন বেরিয়ে যাচ্ছেন তখনও তার মুখে মুখে একটা বিষাদের ছায়া, অনেকটা মুষড়ে পড়েছেন। যদিও তার পরবর্তী রাজনৈতিক কর্মসূচি বা পরবর্তী কি সিদ্ধান্ত নেবেন সে ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত তিনি নেননি। পরে যদিও দলীয় কর্মী বা দলীয় নেতাদের সঙ্গে বিষয়টি আলোচনা করে তারপরে তার রাজনৈতিক কর্মকাণ্ড স্থির করবেন।